Runa, Champa, তোমাদের গতকাল যে অধ্যায়গুলো পড়ে আসতে বলেছিলাম সেগুলো তোমরা পড়ে এসেছো তো? হ্যাঁ দিদিমণি, আমি পড়ে এসেছি। আমিও পড়ে এসেছি দিদিমণি। তাহলে চম্পা, বলো তো দেখি, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কিছু লেখো। হ্যাঁ দিদিমণি, আমি এক্ষুনি লিখে দিচ্ছি। রুনা, তুমি গ্রামের পুকুরকে দিয়ে পরিষ্কার রাখতে পারি সে বিষয় নিয়ে লেখো। ঠিক আছে দিদিমণি। দিদিমণি, এই নিন, আমার হয়ে গেছে। খুব তাড়াতাড়ি লিখে ফেলেছো দেখছি। হ্যাঁ দিদিমণি, আপনি আমাকে যা পড়ে আসতে বলেছেন আমি খুব ভালো করে পড়ে এসেছি। বাহ, খুব ভালো। এবার আমি পড়ে দেখি তুমি কি লিখেছো। অসাধারণ, খুব ভালো লিখেছো। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে শুদ্ধ বানান, এত সুন্দর ভাষা, সত্যিই অসাধারণ। এভাবে ভালো করে পড়াশোনা করলে তুমি পরীক্ষায় ভীষণ ভালো রেজাল্ট করতে পারবে। রুনা, তোমার কি হয়েছে? না মানে উম, উম, দি- উম। কি ব্যাপার রুনা, দাও দেখি তোমার খাতাটা, একবার দেখি কি লিখেছো। রুনা, তুমি তো দেখছি কিছুই লেখোনি। আমি তোমার থেকে এটা আশা করিনি। এভাবে পড়াশুনো করলে পরীক্ষায় ভালো নম্বর তো দূরের কথা, পাশ করাও তোমার মুশকিল হবে। দিদিমণি, আমি পড়েছি, কিন্তু কিন্তু কি বলো? দেখো রুনা, এইসব অজুহাত আমাকে দেখিও না। পড়াশোনা একটা সাধনার বিষয়, এতে সম্পূর্ণ মনোযোগ এবং রুচি দুটোই খুব প্রয়োজন। হ্যাঁ দিদিমণি, আমি জানি। আমি অনেক চেষ্টা করেছি পড়ার, কিন্তু মনোসংযোগ করতে পারিনি। রুনা, তুমি মোটেও মনোযোগ দিয়ে পড়াশোনা করনি। একটা সাধারণ বিষয়, গ্রামের পুকুর কি করে পরিষ্কার রাখতে পারি, এটা তো খুব কঠিন বিষয় নয়। তোমার অসুবিধে হলে তুমি কাল আমাকে বলতে পারতে, আমি তোমাকে সাহায্য করতাম। না না দিদিমণি, আমি দুঃখিত, আমি ঠিক মতন পড়া লিখে দিতে পারলাম না আপনার কাছে। কিন্তু আমি অনেক পড়েছি, কিন্তু কেন জানি না বারবার ভুলে যাচ্ছি। বললাম তো, ওসব অজুহাত আমাকে দেখিও না। তুমি তোমার ছোট বোনকে দেখো, কি সুন্দর করে ও পড়া লিখে এনেছে। দিদিমণি, আমি আগামী দিন ভালো করে পড়া মুখস্থ করে আসব। ঠিক আছে ঠিক আছে, আজ এখানেই শেষ করছি। এবার তোমরা এসো। পরের দিন কিন্তু পড়া ভুল করলে আমি তোমাকে কঠিন শাস্তি দেব। ঠিক আছে দিদিমণি।
গোপালদা, এবার তোমার ফসল অনেক ভালো হয়েছে।
হ্যাঁ পটা, বিগত কয়েক বছর ধরে খুব একটা ভালো ফসল হচ্ছিল না। এইবার ওপরওয়ালা আমার দিকে চেয়েছেন, তাই ওনার আশীর্বাদে এবছরে আমার ভালো ফসল হয়েছে।
ওপরওয়ালার আশীর্বাদ তো আছে, তবে তোমার পরিশ্রমকেও মানতে হবে। তুমি এবার খেটে অনেক পরিশ্রম করেছো, তাই আজকে পরিণাম পাচ্ছ।
পরিশ্রম না করে কি আর করব বলতো? আমার যে ঘরে দুজন মেয়ে রয়েছে, তাদেরকে তো ভালো করে বিয়ে থা দিতে হবে, তাই না? এখন থেকেই সঞ্চয় না করলে কি করে হবে?
বা, খুব ভালো চিন্তাধারা তোমার গোপালদা। আচ্ছা, আর রুনা আর চম্পা তোমার দুই মেয়ে, ওরা কি করে?
দুজনেই পড়াশোনা করছে।
বেশ বেশ ভালো। চম্পার বিয়ের কথা নয় বাদ দিলাম, ও বৌদির আপন মেয়ে, কিন্তু রুনাকে কি বৌদি মেনে নিয়েছে?
না রে পটা, সেই নিয়েই তো রোজ রোজ অশান্তি বাড়িতে লেগেই থাকে। আমার আর একদম ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় সবকিছু ছেড়ে কোথাও চলে যাই।
আমি বেশ ভালোই আছি বিয়ে তা না করে। আরে আমার সংসারও নেই, ঝামেলাও নেই, এক পেট এক মাথা এক চিন্তা।
পটা, সত্যি তুই খুব সুখী মানুষ রে।
আচ্ছা, ও সব কথা ছাড়ো, আর বলো তো, তুমি তোমার বিষয় সম্পত্তি মানে নিশ্চয়ই দুই মেয়েকে সমান ভাগে ভাগ করে দেবে, হ্যাঁ?
সে কি আর বলবার আছে? রুনা আমার বড় মেয়ে। ওর মা মরে যাবার পর রুনাকে দেখাশোনা করবার জন্য দ্বিতীয় বিয়ে করলাম, কিন্তু আমি যা ভেবেছিলাম তা সম্পূর্ণ বিপরীত হয়ে গেল রে।
বুঝতে পেরেছি গোপালদা, বৌদি বোধহয় রুনাকে দু চোখে দেখতে পারে না।
হ্যাঁ রে পটা, মা মরা মেয়েটাকে মিনু ভীষণ অত্যাচার করে। আমি কিছু বলতে গেলে চম্পাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয়।
বুঝতে পেরেছি। সত্যি তোমার কথা ভেবে আমার ভীষণ খারাপ লাগছে। তুমি যে দোটানায় পড়ে আছো গো দাদা।
কি ব্যাপার রুনা, সকাল থেকে তোকে একবারও দেখতে পেলাম না। এদিকে আমি খেটে খেটে মরছি, সংসারের সমস্ত কাজ ফেলে সকাল থেকে কোথায় উধাও হয়ে গেলি? মা, আমি দিদিমণির বাড়িতে পড়তে গেছিলাম, সামনে পরীক্ষা তো, তাই দিদিমণি বলেছেন আমাদের রোজ রোজ ওনার বাড়িতে গিয়ে পড়ে আসতে। আহারে, পারি না, পড়াশোনা করে কি উল্টে দিবে? এদিকে যে সংসারের সমস্ত কাজ পড়ে আছে, ওগুলো কি তোর মরা মা এসে করে দিয়ে যাবে? মা, তুমি আমাকে কথায় কথায় আমার মরা মাকে টেনে আনো কেন? আমার উপর তোমার কোনো রাগ থাকলে তুমি আমাকে বলো, কিন্তু এভাবে আর কোনোদিন তুমি আমার মরা মায়ের কথা আনবে না। কি বললে? মুখে মুখে তর্ক করা?
এই নে, বেশি মুখ খাড়া হয়েছে তোর, তাই না? আমার উপরে কথা? কান খুলে শুনে রাখ, আর একটা কথা যদি বলিস তাহলে তোর একদিন কি আমার একদিন। এবার যা, পুকুর পাড় থেকে বাসনগুলো নিয়ে আয়, তারপর কিছু কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো কেচে আনবি, বুঝলি? ঠিক আছে মা, আমি তোমার কথা মতো সব কাজ করে দেব। আর কুমিরের কান্না কানতে হবে না। আর একটা কথা বলে রাখছি শোন, কাল থেকে আর দিদিমণির বাড়ি যেতে হবে না। কেন মা? আমি দিদিমণির কাছে না গেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো না যে। তোকে আর কোনো পরীক্ষা টরীক্ষা দিতে হবে না। পড়াশোনা করে কি করবি শুনি? না না, এখন থেকে রান্নাটাও তোকেই করতে হবে, বুঝেছিস? আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
কিরে চম্পা মা, আজকে তোর মনটা এত খুশি খুশি কেন হয়ে আছে, কি ব্যাপার?
বাবা, আজ দিদিমণির বাড়িতে আমি সব পড়া ভালোভাবে বলতে পেরেছি, তাই দিদিমণি আমার অনেক প্রশংসা করেছে আর বলেছে আগামী পরীক্ষায় নাকি আমি খুব ভালো রেজাল্ট করব।
বাহ, খুব ভালো কথা, ভীষণ খুশি হলাম। তুই আর রুনা আমার গর্ব। তোরা ভালো করে লেখাপড়া করে বড় হলে এই গ্রামে আমার মান অনেক বেড়ে যাবে।
বাবা, দিদি ভাইয়ের কথা বলো না, ও ভালো করে বলতেই পারেনি পড়া, তাই দিদিমণি ওর ওপরে অনেক রাগ করেছে আর বকাও দিয়েছে।
আসলে রুনা পড়তে বসলেই তোর মা ওকে কোনো না কোনো কাজের বাহানা দিয়ে রুনার পড়াশোনায় ব্যাঘাত ঘটায়, তাই হয়তো ভালো করে পড়া বলতে পারিনি দিদিমণির কাছে। আ- আমি জানি রুনাও পড়াশোনায় ভীষণ ভালো।
তুমি তো দিদি ভাইয়ের প্রশংসা করবেই বাবা, আসলে তুমি যতই বলো ওর মাথায় কিন্তু গোবর ভরে আছে, ওর দ্বারা ঘরের কাজ ছাড়া আর কিচ্ছু হবে না।
চুপ কর চম্পা, তুই ছোট হয়ে তোর দিদি ভাইয়ের নামে এসব কথা বলছিস, তো লজ্জা করে না? তোকে রুনা কত স্নেহ করে, ভালোবাসে, আর তুই ওর অনুপস্থিতিতে ওর নামে বাজে কথা বলছিস।
বাবা, তুমি একটু বেশি বেশি দিদি ভাইয়ের পক্ষপাতিত্ব করছো। একদিন যখন ও তোমার মান সম্মান ডোবাবে তখন তুমি বুঝবে।
চুপ কর বলছি। আমি জানি রুনা একদিন আমার মান সম্মান ডোবাবে না, বরং ওর জন্য আমার মান সম্মান বৃদ্ধি পাবে।
এই যে শুনছো, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে।
তুমি কি কথা বলতে চাইছো মিনু?
আমি রুনার বিষয়ে তোমার সাথে কথা বলতে চাইছি। আজকাল ঘরের কাজে ও একদম মন দিচ্ছে না, কি সব ছাইপাশ পড়াশোনা করার বাহানা দিয়ে শুধু দিদিমণির বাড়ি গিয়ে সময় নষ্ট করে।
কিসব বলছো তুমি? রুনার সামনে পরীক্ষা, ও তাই দিদিমণির বাড়িতে পড়াশোনা করতে যায়। ওকে অন্তত পরীক্ষাটা ভালো করে দিতে দাও। এমনিতেই তুমি ওর পড়াশোনার মাঝে অনেক ব্যাঘাত ঘটাও।
কি বললে? আমি ওর পড়াশোনায় ব্যাঘাত ঘটাই? নিশ্চয়ই রুনা তোমার কান ভাঙিয়েছে না? দাঁড়াও, ওকে আমি ঘর ছাড়া করব।
মিনু, এবার কিন্তু তুমি বেশি বাড়াবাড়ি করছো। আমি তোমাকে বিয়ে করেছিলাম যাতে রুনাকে তুমি খুশি রাখো, ওকে আদর যত্ন করো, কিন্তু সেটা না করে উল্টে তুমি এ, ওকে এবাড়ির কাজের লোক বানিয়ে ফেলেছো।
চুপ করে বলছি, আর একটা কথাও বলবে না। তোমরা বাপ বেটি মিলে ভালোই নাটক শুরু করেছো। খবরদার, সাবধান থাকবে বলে দিচ্ছি, নইলে কিন্তু আমি চম্পাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব।
না, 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 ব- ব- বলছি কি, শোনো না, মাথা ঠান্ডা করো। রুনাকে অন্তত পরীক্ষাটা দিতে দাও, তারপর না হয় তুমি যা বলবে তাই শুনবো।
না, আর কোনো কথা শুনতে চাই না। আমার কথাই শেষ কথা। দিদিমণি, দিদিমণি, তুমি বাড়িতে আছো? রুনা, তুমি এই সময় আমার কাছে এসেছো? কোনো অধ্যায় নিয়ে কথা বলতে এসেছো নাকি অন্য কোনো কারণ? দিদিমণি, আমি আসলে অন্য কারণে আপনার সাথে কথা বলতে এসেছি। কি কারণ রুনা? আর তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? দিদিমণি, মা আমাকে পরীক্ষা দিতে দেবে না বলেছে। আমার পড়াশোনার জন্য নাকি সংসারের কাজে ক্ষতি হচ্ছে, তাই মা আমার পড়াশোনা বন্ধ করে দিতে চাইছে। সে কি, তোমার মা তোমাকে পরীক্ষা দিতে দেবে না? এটা তো সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। হ্যাঁ দিদিমণি, তাই তো আমি আপনার কাছে ছুটে এসেছি। মা কোনোভাবেই পড়াশোনা করতে দিতে চাইছে না। আমি পড়তে বসলে সংসারের নানান কাজের অজুহাত দেখিয়ে আমার পড়াশোনায় বিঘ্ন ঘটায়। সত্যি এটা তো ভীষণ দুঃখজনক ঘটনা। তাই জন্য তুমি আজকাল পড়াশোনায় মনোযোগ দিতে পারছো না। তবে চিন্তা করো না, দরকার পড়লে আমি তোমার বাবা মার সাথে গিয়ে কথা বলবো। ধন্যবাদ দিদিমণি, তবে আপনি মাকে কিছু বলবেন না। মাকে বললে মা আমাকে অনেক অনেক মারধর করবে। পড়াশোনার জন্য তোমাকে মারধর করবে তোমার মা? আশ্চর্য তো। তাহলে আমি তোমার বাবার সাথে কথা বলবো। বাবার সাথে আপনি কথা বলতেই পারেন, কিন্তু বাবার ওপরে মায়ের প্রভাব এতটাই যে বাবা মন থেকে চেয়েও কিছু করে উঠতে পারছে না। আচ্ছা, আমি দেখছি কি করা যায়। আমি চেষ্টা করব যেভাবেই হোক তোমার পরীক্ষাটা দেওয়ার ব্যবস্থা করতে। মা, জানো, দিদিভাইকে কাল দিদিমণি অনেক বকাবকি করেছে। বেশ ভালো করেছে। ওই মা মরা মেয়েটা পড়াশোনা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে। ঘরে বসে বসে অন্ন ধ্বংস করছে, তার আবার পড়াশোনার শখ জেগেছে।
আর একটা কথা জানো, কাল আমি সব পড়া দিদিমণির কাছে দিতে পেরেছি, তাই দিদিমণি খুশি হয়ে আমার অনেক প্রশংসা করেছে। বাহ, বেশ ভালো কথা, কেনই বা প্রশংসা করবে না, মেয়েটা কার দেখতে হবে তো। তুই আরো ভালো করে পড়াশোনা কর, তোর উচ্চশিক্ষার জন্য আমি সব রকম ব্যবস্থা করব। মা তুমি খুব ভালো, আমি খুব ভালো করে পড়াশোনা করে দিদিভাইকে দেখিয়ে দেব। আচ্ছা মা, তাহলে কি দিদিভাই পরীক্ষা দেবে না? না, ওকে আমি আর পড়াশোনা করতে দেব না। ঘরের ওপরে বসে এমনি এমনি খেতে দিতে পারি না। কাল থেকে রান্না বান্না ঘরের সমস্ত কাজ ওকে দিয়েই করাবো। তুমি যা করেছো ঠিক করেছো। দিদিভাইয়ের পড়াশোনাটা বন্ধ করে দিতে পারলে দেখবে ও এমনিতেই শান্ত হয়ে যাবে, ওর এগিয়ে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে।
মিনু, আজকে দুপুরের খাবারে কি রেঁধেছো?
আমি জানি না, শরীরটা বিশেষ ভালো নেই, তাই আজ আমি সকাল থেকে শুয়েই ছিলাম। গা হাত পা ব্যথার জ্বালায় ওসবে আমি আর ধ্যান দিইনি। জিজ্ঞেস করো তোমার সোহাগের মেয়েকে যে ও কি রান্না করেছে।
বলছি, শরীর ভালো কি করে থাকবে তোমার? সারা দিন যদি শুয়ে বসে থাকো, সমস্ত কাজ চম্পার ঘাড়ের উপর দিয়ে নিজে বে- বেশ পটের রানী হয়ে আছো যে।
কি কি বললে তুমি? আমাকে খোঁটা দিচ্ছ? আমাকে ব্যঙ্গ করছো? বেশি বকো না বলে দিচ্ছি, নয়তো তোমার খাওয়া আমি কিন্তু বন্ধ করে দেব।
আ- আরে না না, ওসব করতে যেও না, আমি একটু তোমার সাথে রসিকতা করছিলাম আর কি। আ- আচ্ছা শান্ত হও, শান্ত হও, আমি চম্পাকে জিজ্ঞেস করে নিচ্ছি। ওরে রুনা, কি রেঁধেছিস আজকে মা?
বাবা, আজকে ভেজ বিরিয়ানি বানিয়েছে সকলের জন্য।
ভেজ বিরিয়ানি মানে নিরামিষ বিরিয়ানি? আমি জানতাম চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, এ ভেজ বিরিয়ানি আবার হয় নাকি?
হ্যাঁ বাবা, রাঁধতে জানলে সব হয়, একবার খেয়ে দেখো। সর্বনাশ, ভেজ বিরিয়ানি! কিরে রুনা, ওসব ছাই পাশ আমরা মুখে দিতে পারবো তো? মা গো, আমি কিন্তু ওসব ভেজ বিরিয়ানি ভালো না হলে খাবো না।
আহ, এত কথা না বলে একবার সকলে খেয়ে দেখো, তারপর না হয় বলো। এ, মা রুনা, তুই আমাদের খেতে দে দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, বাহ, অসাধারণ রুনা, খুব ভালো হয়েছে, চমৎকার, এবারে অস্থির অস্থির।
হুম, ওই আর কি কোনো মতে খেতে পারা যাবে, তবে অসাধারণ কিছু না। এর থেকে আমি অনেক ভালো বিরিয়ানি বানাতে পারি। মা ভাবো কি, একবার চেষ্টা করে দেখ খেতে পারিস কিনা। বেশ, খাওয়া যেতে পারে, উম, তবে আমাকে আর একটু বিরিয়ানি দিতে হবে। এতে হাসার কি হলো?
দিদিমণি কেমন আছেন? যাচ্ছেন কোথায়?
ও পটা, আমি ভালো আছি, স্কুলে যাচ্ছি। তুমি বলো, তুমি কেমন আছো? তুমি কোথায় যাচ্ছ?
আমি আছি এক প্রকার, এ, যাচ্ছি গোপালদার ঘরে।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করবে আমার?
এ, বলুন না দিদিমণি, কি কাজ করতে হবে?
আসলে রুনা আজ কতদিন ধরে আমার কাছে পড়তে আসছে না। ওর কি শরীর খারাপ হয়েছে নাকি, না ওর মা ওকে বাধা দিচ্ছে আমার এখানে আসতে?
ও আচ্ছা, তাই নাকি? আমার মনে হচ্ছে মিনু বৌদি নিশ্চয়ই রুনাকে আপনার কাছে পড়তে যেতে বাধা দিচ্ছে। গোপালদা একদিন দুঃখ করে বলেছিল বৌদি নাকি ঘরের সব কাজ রুনাকে দিয়ে করায়, ওর পড়াশোনা বন্ধ করে দেবারও হুমকি দিয়েছে।
হ্যাঁ, আমি সেটা জানি। একদিন রুনা নিজে এসেই আমাকে সব বলে গেছে আর অনুরোধ করেছে আমি যাতে ওর পরীক্ষা দেবার একটা ব্যবস্থা করি।
ও তাই নাকি? সত্যি মা মরা মেয়েটার জন্য ভীষণ খারাপ লাগে। এই দেখুন দিদিমণি, ওই অবাগা মেয়েটার জন্য কিছু করতে পারেন কি না।
হ্যাঁ, আমি দেখছি কি করতে পারি। দরকার পড়লে ওর সৎ মায়ের সাথে দেখা করে বোঝাবো। আর হ্যাঁ, ওদের বাড়ি যাচ্ছি যখন একটা সংবাদ দিও রুনা আর চম্পাকে। আগামী রবিবার আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে এক রান্নার প্রতিযোগিতার আয়োজন করা হবে। সকলে বিনামূল্যে অংশগ্রহণ করতে পারবে আর জিতলে মন মতো পুরস্কার পাবে। সকলকে বাড়ি থেকে রান্না করে নিয়ে আসতে হবে।
বাহ, বেশ ভালো কথা। আমি এক্ষুনি গিয়ে রুনা চম্পাকে বলবো। ও গোপালদা, বাড়িতে আছো?
ও পটা, তুমি? আরে এসো এসো, আমি তোমার কথাই ভাবছিলাম।
গোপালদা, আজকে তুমি তোমার সাথে ফসল নিয়ে হাটে যেতে বলেছিলে, তাই আমিও সকাল সকাল চলে এলাম।
হ্যাঁ তাই তো, আমিও তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এবার তাহলে যাওয়া যাক।
বেশ, চলো চলো। ও একটা কথা বলবার ছিল রুনা আর চম্পাকে।
ওই তো ওরা আছে, বলো কি বলবে।
রুনা, চম্পা, তোদের বাড়ি আসবার পথে দিদিমণির সাথে দেখা হলো। উনি আমাকে তোমাদের একটি সংবাদ দিয়ে পাঠিয়েছেন।
কি সংবাদ কাকু? বলো না কাকু, দিদিমণি কি সংবাদ পাঠিয়েছে?
আগামী রবিবার স্কুল প্রাঙ্গণে একটি রান্নার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তোমরা নিজেদের মতো করে রান্না করে সেই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। জিতলে মন মতো পুরস্কার দেওয়া হবে।
বাহ, খুব ভালো। তাহলে কি ওখানে রান্না করতে হবে না বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসলেই হবে?
বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসলেই হবে। বিচারক বিচার করবে এবং যে জিতবে তাকে পুরস্কার নেবার জন্য আমন্ত্রণ জানাবে।
বাহ, তাহলে তো এই সুযোগটা আমায় নিতেই হবে। কিন্তু মা আমাকে রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেই দেবে না, তাহলে আমি কি করি? মা, আমি এই রান্না প্রতিযোগিতায় অংশ নেব, তুমি কিন্তু আমাকে সাহায্য করবে। নিশ্চয়ই করব, আর আমি জানি এই প্রতিযোগিতায় তুই জিতবি। এমন রান্না করবি যাতে বিচারকরা হাত ছাড়তে থাকে।
সে তো সময় বলবে কে জিতবে। তাহলে আমরা আসি, দেরি হয়ে যাচ্ছে যে। চল পটা, চল।
হ্যাঁ চলো গোপালদা।
রান্নার প্রতিযোগিতায় কি রান্না করব? একটা কাজ কর, মুরগির মাংসের বিরিয়ানি রান্না করবি, আর এতে আমি তোকে সাহায্য করব। তোর বাবাকে বলে বিরিয়ানি সব রকম মশলা আর মুরগির মাংস আনিয়ে নেব। বাহ, খুব মজা হবে। এমন বিরিয়ানি বানাবো যাতে সকলে হাত চেটে চেটে খায় আর আমাকে প্রথম পুরস্কার দেয়। সে তো দিতেই হবে। আমি তোর বাবাকে শহরে পাঠিয়ে সমস্ত মশলা আনিয়ে নেব। গ্রামে তো আর ওইসব দামি মশলা পাওয়া যায় না। বেশ, তাহলে তো শহরের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক বেশি রান্নার স্বাদ হবে। হ্যাঁ ঠিক তাই, তুই আমার মেয়ে, তোকে জেতাবার জন্য আমি সব কিছু করব। মা, তুমি খুব ভালো। আচ্ছা মা, দিদি ভাই কি ওই রান্নার প্রতিযোগিতায় অংশ নেবে নাকি? ওর কথা বলিস না তো, ওর নাম শুনলেই আমার মাথা গরম হয়ে যায়। ওর ব্যবস্থা আমি করব। ওকে সেদিন ঘরের ভেতরে তালা দিয়ে আটকে রাখবো, যাতে ও বের হয়ে না যেতে পারে। বাহ, খুব ভালো হবে। ঘর থেকে বের হতেও পারবে না, রান্না করতেও পারবে না বেচারি। ও পটা কাকু, এদিকে একবার আসো।
কি ব্যাপার রুনা, তুমি এভাবে আমাকে লুকিয়ে লুকিয়ে ডাকছো কেন?
কাকু, আজ রান্না প্রতিযোগিতা, চম্পা মুরগির বিরিয়ানি বানাচ্ছে, তাই আমাকে এই ঘরে মা দরজায় তালা দিয়ে আটকে রেখেছে, যাতে আমি প্রতিযোগিতায় অংশ নিতে না পারি।
আহারে, বৌদি তোমার উপর ভীষণ অত্যাচার করছে, এটা একেবারে ঠিক নয়। তুমি কি রান্নার প্রতিযোগিতায় অংশ নিতে চাও?
হ্যাঁ কাকু, কিন্তু এত কম সময়ে এই অবস্থায় কি করে অংশ নেব?
চিন্তা করো না, তুমি কি রাঁধবে আর কি কি সরঞ্জাম লাগবে বলো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
কাকু, সময় কম, তাই এমন কিছু রাঁধতে হবে যেটা তাড়াতাড়ি হয়ে যাবে। হুম, ভাবছি ভেজ বিরিয়ানি করব, কিন্তু রান্না কোথায় করব?
বাহ, বেশ ভালো। তোমার এই ঘরে তোমার দরজায় যখন তালা লাগিয়েছে তোমার মা, তাহলে তুমিও ভেতর থেকে দরজা বন্ধ করে রাখো। আমি তোমাকে রান্নার সব সরঞ্জাম ব্যবস্থা করে জানালা দিয়ে তোমাকে দেব, কেমন? এবার বলো কি কি লাগবে, ঝট করে সব নিয়ে আসছি।
এক কেজি গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ, পনির, ঘি, ফুলকপি, গাজর, আলু, বিনস, গোলাপ জল, কেওড়া জল, গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো আনলেই হবে।
আমি এক্ষুনি যাচ্ছি আর আসছি। ও, আসল জিনিসটাই তো ভুলে গেছো রান্না করবার জন্য উনুন।
ও তাই তো, এবার কি হবে?
আমি সেটারও ব্যবস্থা করছি। আমার বাড়িতে আছে একটা ছোট উনুন, সেটা না হয় নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে কাকু, তোমাকে অনেক ধন্যবাদ।
আরে ধন্যবাদের কি আছে, তুমি আমার মেয়ের মতো, তোমার জন্য এইটুকু করতে পারি না?
চম্পা, বাড়িতে আছো? দিদিমণি, আপনি নিশ্চয়ই রান্নার প্রতিযোগিতার ফলাফল জানাতে এসেছেন। হ্যাঁ রুনা, কাল সকালে যে যার মতো রান্না করে পাঠিয়েছিলে, বিচারকরা খুব খুঁটিয়ে বিচার করে নাম ঘোষণা করেছে, তাই জানাতে এসেছি। ও আচ্ছা, বেশ বেশ, নিশ্চয়ই চম্পা প্রথম হয়েছে। আমি জানতাম ওই প্রথম হবে। শহর থেকে দামি মশলা আনিয়ে রান্না করেছে চম্পা, প্রথম তো হবারই ছিল। আপনি ভেতরে আসুন, আপনার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করছি। দাঁড়ান, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আসলে চম্পা নয়, রুনা প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয়েছে। কে? রুনা? রুনা কিভাবে শ্রেষ্ঠ হলো? ওকে তো আমি তালা মেরে আটকে রেখেছিলাম। না দিদিমণি, আপনার কোথাও ভুল হচ্ছে। আমার কোনো ভুল হয়নি। আপনি ওকে আটকে রাখলে কি হবে? রুনা ওর ইচ্ছে শক্তির সাহায্যে এই রান্নার প্রতিযোগিতায় অংশ নিয়েছে। হ্যাঁ মা, আমি প্রতিযোগিতায় আমার বানানো ভেজ বিরিয়ানি পাঠিয়েছিলাম, আর আমাকে সাহায্য করেছে পটা কাকু। আমাকে জানলা দিয়ে রান্নার সব সরঞ্জাম ব্যবস্থা করে দিয়েছিল কাকু। তোর এত বড় অস্পর্ধা রুনা, আমার চোখে ধুলো দিয়ে তুই এই কাজ করলি? তোকে আমি এই ঘর থেকে বের করে দেবো এক্ষুনি। যা যা, বেরিয়ে যা, অপদার্থ কোথাকার, বেরো বলছি, নইলে গাঁড় ধাক্কা দিয়ে বের করব। বৌদি, আপনি ওকে এভাবে বলতে পারেন না। আমি কিন্তু আপনার নামে গ্রামের মোড়ল এবং পুলিশের কাছে নালিশ করলে আপনাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। রুনার ওপর আপনি যে দুর্ব্যবহার করে এসেছেন, তার জন্য আপনার কয়েক বছরের জেল অনায়াসেই হয়ে যেতে পারে। না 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 না, আপনি পুলিশকে বলবেন না, আমি আর রুনাকে কিচ্ছু বলবো না।
যাক, পুলিশের নাম শুনে এবার তোমার সদ্বুদ্ধি হলো। এতদিন অনেক জ্বালিয়েছ রুনাকে, এখন আর না।
দিদিমণি, আমি কিছু বলতে চাই।
বলো, কি বলতে চাইছো? আপনি মায়ের নামে কোনো নালিশ করবেন না পুলিশের কাছে বা গ্রামের মোড়লের কাছে। উনি আমার মা, আর উনি সমস্যায় থাকলে আমি কি ভালো থাকতে পারবো বলুন? বাহ রুনা, তোমার প্রতি আমার স্নেহ আরো বেড়ে গেল, যেটা বলতে এসেছিলাম। রুনা, তুমি প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয়েছো, তাই বিচারকরা তোমাকে তোমার পড়াশোনার জন্য এই বছর তোমাকে স্কলারশিপ দেবে। বাহ, সত্যি আমি ভীষণ খুশি। আমি তাহলে আরো ভালো করে পড়াশোনা করব।
চম্পা, আজকে তোমাকে নিয়ে আমার ভীষণ গর্ব হচ্ছে। আমি সব সময় তোমাকে খুশি দেখতে চাই।
দিদিভাই, আমিও ভীষণ খুশি হয়েছি। আমাকে ক্ষমা করে দিও দিদিভাই, আমি সব সময় তোমাকে হিংসে করতাম। না রে বোন, তুই আমার থেকে ছোট আর আমি অনেক ভালোবাসি তোকে, তাই এইসব আমি মনে রাখিনি। যাক, শেষ ভালো যার সব ভালো তার। রুনা, এই খুশিতে কিন্তু তুমি একদিন আমাকে ভেজ বিরিয়ানি রান্না করে খাওয়াবে, কেমন? নিশ্চয়ই দিদিমণি, আমাকেও খাওয়াতে হবে। ভেজ বিরিয়ানি আমিও খাবো।